অতিরিক্ত ময়লা আবর্জনা শরীরে শুধু জমে থাকে না, এটা স্থায়ী হয়ে যায়। দীর্ঘদিন থাকতে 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 পরে রোগের কারণ হয়। একদিনে না ভাই, আপনারা আবার ভাইবেন না যে অনেকেই কয় যে আমি তো কিছু করি না, আমি তো এখন অনেক ভালো আছি। তা আন্নে কোন বালা লইয়া থাকেন, আন্নে কয়দিন পরে বালা থাকবেন দেখা যাইব। তো এখানে যারা আসিল ব্যাগগুনে বালা আসিল কেন? তাই কে রুগী আসিল ছোটবেলায়? বেশিরভাগই ছিল না, বেশিরভাগ সময় ভালো ছিল, তারুণ্যে উজ্জীবিত ছিল, তার ক্রিকেট মাঠে তার দুর্দান্ত, তার বোলিং ব্যাটিং, হ্যাঁ, বা ফুটবলের বল নিয়ে এসে দৌড়াইলে মেয়েরা তাকায় থাকতো, অনেক কিছু ছিল। কিন্তু এখন নিজেই নিজের ভুঁড়ির দিকে তাকায় থাকে। হ্যাঁ, না দৌড়াইলে ভাল লাগতো না, খেলাধুলা না করলে ভাল লাগতো না, বাপ মা বাদাম মা কইতো সারাদিন খেলার মাঠে থাকে, সে এখন সারাদিন মনে করেন যে বইসা থাকে, নাহলে শুয়া থাকে, নাহলে এক কিছুই করে না। তো এই লোকটা ট্রান্সফরমেশন হয়ে গেছে। এবার বুঝতে পারছেন, এখন শরীর চলে না, তো শরীর না চলাইলে শরীর অচল হইয়া যাবে। আমি বুঝাতে পারলাম? শরীর না চলাইলে শরীর অচল হইয়া যাবে। তো এখন ওই যে সে যে দৌড়ঝাঁপের মধ্যে ছিল তখন ছিল একরকম, আর এখন সে একই ব্যক্তি এখন আছে আর একরকম। এখানে না অনেকে বুঝে না, বাচ্চারা অনেকের বয়স কম, কয় যে আমি তো দৌড়ই না, আমি ভালো আছি। ঠিক আছে, তুমি ভালো ছিলা, সবাই ভালো ছিল, কিন্তু এই ভালোটা বয়সের সাথে সাথে থাকবে না। কিন্তু এটা বোঝার জন্য তুমি তোমার সিনিয়র আছে 30-40 বছর যারা তোমার চেয়ে বড়, তাদের দিকে তাকাও। এখানে আপনারা বলেন যারা অলরেডি রুগী হয়েছেন তারা একসময় বেশিরভাগ সুস্থ ছিলেন না, পরে বয়সের সাথে সাথে আপনারা ভাবতেন যে রুগী হবেন, জীবনেও না। তাহলে এখন এটা বুঝতে হবে, এটা বোঝাটা খুব গুরুত্বপূর্ণ।